একটা লোক বিড়ি খাচ্ছে আর হাতুড়ি দিয়ে নো স্মোকিং বা স্মোক করা ক্ষতি, স্মোকিং কিলস, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই শিরোনামের একটা বিলবোর্ড লাগাচ্ছে হাতুড়ি দিয়ে। তাহলে কি বুঝলে আপনি একটু বলেন আমাকে। মানে ওনার মুখে সিগারেট আর উনি লাগাচ্ছে হলো smoking kills, no smoking, smoking alcohol is injurious to health, এটা লাগাচ্ছে। উনি কি বুঝলো আর কি করলে আপনি একটু প্রশ্ন করলাম, একটু উত্তর দেন। তা তিরিশটা বছর, বিশটা বছর, পনেরোটা বছর একটা আলেম পড়াশোনা করলো, কোরআন পড়লো, কোরআন পড়ালো, হাদিস পড়লো, হাদিস পড়ালো, এখনো বেদাত চিনতে পারলো না। এর থেকে কষ্টের কিছু আছে? ফাইন্না খয়রাল হাদিসি কিতাবুল্লাহ, হুজুর বলতেছে সানি খুতবায়, সবচাইতে উত্তম কথা আল্লাহর, সবচাইতে উত্তম আল্লাহর কথা। ও খয়রুল হুদা হুদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেদায়েত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, হাদিস বলতেছে। কুল্লা মুহদাসাতিন বিদআ, হুজুরি মুখ দিয়ে বলতেছে, দিনের নামে প্রত্যেক নতুনত্বই বিদাত। ওয়া কুল্লা বিদাতিন দলালা, প্রত্যেক বিদাতি গোমরাহি। ওয়া কুল্লা দলালাতিন ফিন্নার, আর প্রত্যেক গোমরাহির শেষ পরিণতি হলো জাহান্নাম, নাউযুবিল্লাহি মিন জালিক। তো মাদক নিরাময় কেন্দ্রে অফিসিয়াল মিটিং হচ্ছে, দুপুরে লাঞ্চের সময় যদি কেউ সিগারেট বিড়ি খায়, গাঁজা খায়, এ যেমন কিছু বুঝতে পারে না এই মাদক নিরাময় কেন্দ্র কাকে বলে, সিগারেট মুখে দিয়ে নো স্মোকিংয়ের বিল লাগা বোর্ড লাগাচ্ছে, ও যেমন বুঝতে পারে না এই যে কাজটা কি করতেছে, তেমনি এত কষ্ট করে কোরআন হাদিস পড়ার পর বিদাত যদি চিনতে না পারে, মিলাদ পড়ে যদি খায়, কুলখানি করে যদি খায়, সমাজের শত শত বিদাত যদি তার দ্বারা চালু থাকে, তাহলে বোঝা গেল যে উনি পড়েছে, পড়ে নাই এই কথাটা, তবে তিনি দিন ধর্ম কিছুই বুঝতে পারে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। যাদের অন্তর আছে, বোধগম্য শক্তি আছে। কেউ কেউ বলে যে উনি বোঝে না, কে বলে বোঝে না? উনি জাগতিক যে কোনো কথা শুনলে তার মাথায় ক্যাচ করে নেয়, তার অন্তর ধরে ফেলে। কিন্তু দিনের ব্যাপারে কথা আসলে তিনি বুঝতেছে, কিন্তু বোঝেও যেন বোঝে না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, লোকটার দুইটা চোখ আছে, চোখ দিয়ে জাগতিক যে কোনো জিনিস দেখতেছে, দেখে তার অনুভূতি শক্তি তার ভিতরে জাগ্রত হচ্ছে। একটি জাগ্রত মানুষ সব বিষয়ে তিনি বোঝে, কিন্তু দিনের ব্যাপারে প্রশ্ন আসলে তিনি যেন দেখেও দেখতেছে না।
ওয়ালাহুম আযানুল্লা ইয়াসমাউনা বিহা, এত সুন্দর দুইটা কান, পৃথিবীর সমস্ত কিছু শোনে, ইসলামের কথা শোনে, কিন্তু দিনের কথা শুনতে গেলেই কেন জানি শুনেও মনে হলো যে শোনে নাই। উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো। আবার বলা হচ্ছে না, বালহুম আদল, বরং তার চাইতেও নিকৃষ্ট, তার চাইতেও খারাপ। আপনি বলেন তো দেখি, চতুষ্পদ জন্তুর কোনো ব্যক্তিত্ব আছে? কেবল তাকে পিটানি দেওয়া হলো অন্যের খেতে ঘাস মানে ধান খাওয়ার কারণে, মালিক পিটাচ্ছে, এটার কারণে ঝগড়া হয়ে গেল যেহেতু, আধা ঘন্টা এক ঘন্টা পর গরুটা ছেড়ে দিছে, আবার ওই তার ঘরেই গেছে, তার খেতেই গেছে, এই জন্য সে গরু। মুরগি কার ধান খাবে সেটা বড় কথা না, খেতে হবে এই হলো কথা। ছাগল পাতা খেতে হবে, ঘাস খেতে হবে, এটা হলো কথা। কার ক্ষেতের খাবে সেটা বড় কথা না। তার মানে ওর আকল নেই, ওর বিবেক বুদ্ধি নেই, ভালো মন্দর বিচার ফয়সালার ক্ষমতা ওর নাই, ওর উপরে শরীয়ত নাই। ইল্লাল ইনসান আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ আর জিনকে সৃষ্টি করেছে আল্লাহ তারই ইবাদত করার জন্য, মানে তার দেখানো পথে হালাল হারাম সমস্ত কিছু শরীয়তের বিধানগুলো কার্যকর হবে। অথচ গরুর পর মুরগির উপরে অন্যান্য চতুষ্পদ জন্তুর উপরে শরীয়তের হালাল হারাম ইবাদত বন্দিগের কোনো আলোচনা নাই। যাকে যে ডিউটি, যাকে যেভাবে সৃষ্টি করা হয়েছে সেভাবে সে আছে। কিন্তু মানুষ এত কিছু কোরআন পড়ে, এত হাদিস পড়ার পরেও ছয় হাজার দুইশত ছত্রিশটা কোরআন মাজিদের আয়াত, এত সুন্দর দৃশ্যমান সব কিছু থাকার পরেও আপনি বেদাত চেনেন না, এই দুঃখ কাকে বলি? আপনারা না বুঝে আমাদের কথাগুলোকে উপলব্ধি না করে, ডিপলি কম্প্রিহেনশন না করে আপনারা আপত্তিকর মন্তব্য করেন। কোরআন এবং সহি হাদিসই মানতে হবে আপনাদেরকে, এটাই চূড়ান্ত কথা। কোরআন এবং সহি হাদিসের কাছেই মাথা নত করতে হবে। পৃথিবীর আর কোনো মত এবং দলের কাছে গেলে তারা আপনাকে বিভিন্নভাবে এনিয়ে বিনিয়ে ব্যক্তির দিকে নিয়ে যাবে। একমাত্র কোরআন এবং সহি হাদিস যেটা আপনাকে জান্নাতের পথে নেবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে চলে গেছেন, মারা গেছেন, একথাই ঠিক। ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তিনি মারা গেছেন, প্রত্যেক নবী মারা গেছে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে ঠিক আছে, আমি যদি মারা যাই তাহলে আমি মারা যাওয়ার আগে দুইটা জিনিস রেখে গেলাম। তারাকতু ফিকুম আমরাইন, দুইটা জিনিস রেখে গেলাম, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, এবং আমি নবীর সুন্নাহ হাদিস। কিয়ামত পর্যন্ত তোমরা কোরআন এবং হাদিস যদি আঁকড়ে ধরো, কোনো দিন তোমরা পথভ্রষ্ট হবে না। এত সুন্দর কথা ক্লিয়ারভাবে বলার পরেও বিভিন্ন দল মত, বিভিন্ন তরিকার দিকে আমরা আমাদের অন্তরটা দিয়ে আজকে আমরা পাগলামি করে বেড়াচ্ছি। মানুষগুলো পেরেশান, মানুষ বলতেছে আমরা কোথায় যাব, কোথায় যাব, আপনি বোঝেন না? আপনার এই প্রশ্নের জবাব তো সাড়ে চোদ্দ শত বছর আগে দেওয়াই আছে। পরিস্থিতি যত জটিল হোক আপনি কোরআন এবং সহি হাদিসকে মেনে নেবেন, আপনার জীবনের সফলতা আসবে ইনশাল্লাহ।
এটা বাদে বাদ বাকি যে কোনো তরিকার দিকে যাবেন, এই তরিকার প্রত্যেকটা তরিকার প্রতিষ্ঠাতা হলে ইবলিস শয়তান। ইল্লাল ইসলাম, একমাত্র ইসলাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই পারে আপনাকে জান্নাতি করতে। জান্নাত আপনাদের জন্য রাখা হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহানাল্লাহ। নিশ্চয় যারা ঈমান আনে, আমলে সলে করে, তাদের জন্য প্রস্তুত করা হয়েছে জান্নাতুল ফেরদাউস, মানে সর্বোত্তম জান্নাত, ফার্স্ট ক্লাস। খালিদিনা ফিহা, সেখানে তারা চিরকাল থাকবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, কত কিছু মনের ভিতরে আসবে কিন্তু জান্নাত থেকে তাদেরকে বের হয়ে যাব এই চিন্তা ভিতরে আসবে না, আমি জান্নাত থেকে চলে যাব। এমন নিয়ামত দিয়ে পূর্ণ করা আছে যে জান্নাতে যেতে গেলে আল্লাহর নবীর তরিকা মেনে নিতে হবে, বিদাতকে চিনতে হবে, বিদাত কি, সুন্নাহ কি, তাওহীদ কি, শিরিক কি। বিদাতকে চেনে না একটা লোক, বিদাতকে কোনো পাপই মনে করে না, এমন লোক জান্নাতে যাওয়া তো বহুদূরের কথা। সে ইহকাল এবং পরকাল দুটাতেই সে লাঞ্ছিত হবে, অপমানিত হবে। তাই সময় আছে, আপনারা বিদাতকে চেনেন, জানেন। কোরআন এবং সহিহ হাদিস যা ছিল তাই আছে। আমরাও একই কোরআন পড়েছি, আপনি একই কোরআন পড়ে আছে পড়েছেন। আপনি এক হাজার টাকার বিনিময়ে, পাঁচশো টাকার বিনিময়ে মানুষের বাড়িতে মিলাদ করে বেড়াচ্ছেন, মরা মানুষের পাশে গিয়ে কোরআন পড়তেছেন, যেখানে সেখানে দাঁড়িয়ে গেছেন, মূর্তি উদ্বোধন করতেছেন মোনাজাত করে। তো এগুলো আপনি বুঝেছেন কি আর কি করলেন? আর একজন আছে কোটি টাকা দিলে ওই বিদাত করবে না, আল্লাহর নবীর সুন্নাতে যা আছে সেটাই সে করবে পদ্ধতিতে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, যা থেকে বিরত থাকতে বলে তা থেকে বিরত থাকো। এটা হলো বেসিক কথা। মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। কেউ যদি আল্লাহকে মানতে চায়, আল্লাহকে আনুগত্য করতে চায় আল্লাহর কথা, তাহলে তার রাসূলের আনুগত্য করতে হবে। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, হে স্বীকৃতি প্রদানকারীরা, আতিউল্লাহ আতিউর রাসূল, আল্লাহকে মানো, আল্লাহর রাসূলকে মানো। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলকে বাতিল করে দিও না। তার মানে আল্লাহ এবং তার নবীকে যদি কেউ অমান্য করে তাহলে তার আমল বাতিল হবেই, আমল ঠিক থাকবে না। আমরা চাই আমাদের আমলটা সুন্দর থাক, বিচারের মাঠে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আমাদের বিপক্ষে সাক্ষী না দেয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকালার রাসূল ইয়া রব ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আল্লাহ, আমি বিচার দিলাম আমার উম্মতের প্রতি, এরা আপনার কোরআনকে পরিত্যাজ্য কিতাব মনে করছে, এরা হক আদায় করে পড়ে নাই, বোঝে নাই, জানে নাই। কোরআন পড়তেছে, খতমের উপর খতম হয়ে যাচ্ছে, হাজার হাজার খতম, কিন্তু কোরআন বোঝার মানুষের সংখ্যা নেই। এ থেকে বোঝা গেল আমরা কোরআনের হক আদায় করে কোরআনটা পড়তে পারি নাই, আল্লাহ নবীর হাদিসের হক আদায় করে হাদিসটা বুঝতে পারি নাই, পড়তে পারি নাই। সাহাবায়ে কেরাম যে অনুভূতি নিয়ে যে জান্নাতে যাওয়ার জন্য পাগল ছিল, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের ক্ষেত্রে যেমন তারা সবসময় অগ্রগামী ছিলেন, আমরা কিন্তু তা হচ্ছি না।
আমরা বিভিন্ন ব্যক্তিকে খুশি করার জন্য সমাজে বিদাত এবং শিরককে আমরা পুষে রাখতেছি। আল্লাহ তাআলা হেদায়েত দিক। কোরআন এবং সহিহ হাদিসের প্রতি আল্লাহ তাআলা আমাদেরকে সর্বোত্তমভাবে চলার তৌফিক দিন এবং আমাদের জীবনের অতীতের যত ভুলগুলো আছে সংশোধন করে আমরা যেন বাকি জীবন তাওহীদের উপর থাকতে পারি। আল্লাহ তুমি সেই তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন।